পৃথিবীর অন্যতম ক্ষমতাধর দেশ উত্তর কোরিয়া। এখানে কিম জং উনের একচ্ছত্র শাসন চলে। কিন্তু আপনার কি মনে হয়, লক্ষ লক্ষ সেনার এই দেশ কখনোই কোনো সামরিক অভ্যুত্থানের চেষ্টা হয়নি? কেন উত্তর কোরিয়ার মতো একটি কঠোর সামরিক শাসনের দেশেও সামরিক বাহিনী তাদের নিজেদের নেতার বিরুদ্ধে দাঁড়ায় না? বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। বিশ্বের বেশিরভাগ সামরিক শাসনের দেশ প্রায়ই সেনা অভ্যুত্থান বা বিদ্রোহের খবর শোনা যায়, কিন্তু উত্তর কোরিয়া যেন এর ব্যতিক্রম। আজ আমরা এই রহস্যের গভীরে যাব। আমরা দেখব এমন কিছু বিশেষ ব্যবস্থা বা কৌশল রয়েছে যার কারণে উত্তর কোরিয়ার সেনাবাহিনী তাদের সর্বোচ্চ নেতা কিম জং উনের বিরুদ্ধে যেতে সাহস করে না। চলুন শুরু করা যাক। উত্তর কোরিয়ার সামরিক বাহিনীকে একত্রীভূত করে রাখা হয় না, বরং এটিকে ইচ্ছাকৃতভাবে বিভিন্ন ভাগে বিভক্ত করে রাখা হয়েছে। এর প্রধান কয়েকটি ভাগ হল পিপলস আর্মি, এটি হলো মূল সামরিক বাহিনী। এরপরে রয়েছে রেভলিউশনারি গার্ড, এটি কিম পরিবারের সুরক্ষায় নিয়োজিত একটি এলিট ফোর্স। এবং তৃতীয় যে ফোর্সটি রয়েছে সেটি হলো বিশেষ অপারেশন বাহিনী, এটি গুপ্তচর বৃত্তি এবং অভ্যন্তরীণ বিদ্রোহ দমনের জন্য তৈরি। এই প্রতিটি অংশের ক্ষমতা ও দায়িত্ব আলাদা। একটি অংশের ওপর অন্য অংশ যাতে প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য কিম প্রশাসন কঠোর নজরদারি রাখে। কোনো একজন জেনারেল যদি বিদ্রোহী হয়ে ওঠে, তবে অন্য দলগুলো সেই বিদ্রোহ দমন করতে প্রস্তুত থাকে। এই বিভাজনই তাদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে অভ্যুত্থানের পরিকল্পনা করার সুযোগ দেয় না। কিম জং উনের বাবা কিম জং ইলের শাসনামলে উত্তর কোরিয়ার রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব ছিল অত্যন্ত বেশি। কিন্তু কিম জং উন ক্ষমতায় আসার পর তিনি এই ধারা পরিবর্তন করেন। তিনি রাজনৈতিক সিদ্ধান্ত থেকে সেনাবাহিনীকে দূরে সরিয়ে দেন। সেনাবাহিনীর ওপর রাজনৈতিক দলের অর্থাৎ ওয়ার্কার্স পার্টির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। এই কৌশলের ফলে সেনাবাহিনীর জেনারেলরা আর আগের মতো রাজনৈতিকভাবে শক্তিশালী নন। তাদের ক্ষমতা এখন সীমিত, ফলে তারা রাজনৈতিকভাবে কিম জং উনকে চ্যালেঞ্জ জানানোর সাহস পান না। কিম জং উন তার অনুগত সামরিক কর্মকর্তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকেন। যারা কিম পরিবারের প্রতি সর্বোচ্চ অনুগত্য দেখায় তাদের উন্নত আবাসন, খাদ্য এবং অন্যান্য বিলাসবহুল জীবনযাপনের সুযোগ দেওয়া হয়। এর মাধ্যমে তিনি একটি বার্তা দেন, তুমি যদি আমার পাশে থাকো তোমার জীবন হবে আরামদায়ক, কিন্তু যদি বিদ্রোহের কথা ভাবো তাহলে পরিণতি হবে ভয়াবহ। এই প্রলোভন ও ভয় উভয়ের মিশ্রণই তাদের অনুগত থাকতে বাধ্য করে। উত্তর কোরিয়ায় কিম পরিবারের শাসনকে একটি পবিত্র ও ঐশ্বরিক মর্যাদা দেওয়া হয়েছে। স্কুলের পাঠ্য বই থেকে শুরু করে সব জায়গায় এই বার্তা দেওয়া হয় যে কিম পরিবার দেশের রক্ষাকর্তা এবং তাদের শাসন ঈশ্বরের ইচ্ছায় পরিচালিত। সামরিক বাহিনীর সদস্যরাও এই প্রচারণার শিকার।
তারা মনে করেন কিম জং উনের বিরুদ্ধে যাওয়া মানে দেশের বিরুদ্ধে যাওয়া, যা একটি চরম অপরাধ। এই মানসিকতা তাদের মধ্যে আনুগত্যের একটি শক্তিশালী ভিত্তি গড়ে তোলে। কিম জং উন তার বাবার চেয়েও বেশি কঠোর এই বিষয়ে। তিনি প্রায়শই উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের রদবদল করেন। একজন জেনারেলকে এক পদ থেকে সরিয়ে অন্য পদে পাঠানো হয়, যাতে তিনি নির্দিষ্ট কোনো বিভাগে দীর্ঘ সময় ধরে থেকে তার প্রভাব বৃদ্ধি করতে না পারেন এবং কোনো দল গঠন করতে না পারেন। এই কৌশলটি অভ্যুত্থানের মূল পরিকল্পনাকে শুরুতেই ভেঙে দেয়, কারণ কোনো নেতা একটি শক্তিশালী দল তৈরি করার আগেই তার পদ পরিবর্তন হয়ে যায়। তাহলে আমরা দেখলাম উত্তর কোরিয়ার সামরিক অভ্যুত্থান না হওয়ার পেছনে কয়েকটি সুনির্দিষ্ট কারণ রয়েছে। কিম জং উন তার সামরিক বাহিনীকে ভাগ করে রাখা, তাদের রাজনৈতিক ক্ষমতা কমিয়ে দেওয়া, আনুগত্যের পুরস্কার এবং দেশজুড়ে কিম পরিবারের ঐশ্বরিক ভাবমূর্তির প্রচারণের মাধ্যমে নিজেদের ক্ষমতাকে অপ্রতিরোধ্য করে তুলেছেন। এই কৌশলগুলোর কারণেই হাজার হাজার সেনার দেশেও কিম জং উনের বিরুদ্ধে কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার মতামত বা অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে জানাতে পারেন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।